কারণ মালাকুল মৌদ দেখে ফেলার পরে সবাই এটা করতে চাইবে কিন্তু তখন আর কোনো কাজ হবে না কারণ পরীক্ষা তো হয় ওই ফলাফল হয়ে যাওয়ার আগে আগে আমাদের সবার পরীক্ষা চলতেছে কিন্তু দেখার পরে অনেকেই যে আল্লাহ আল্লাহ বলে বলে তখন আমরা অনেকে সন্তুষ্ট হয়ে যাই বলি যে আমার বাবা বা অমুক তো সারা জীবন খারাপই ছিল কিন্তু মরার সময় লাই লাই বলে মরেছে আপনি কি জানান যে হাদিসের মধ্যে আছে যে যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মানে اخر কালামে ইনদাল মউত আর তাবোন আসে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত মৃত্যু মুহূর্তে যার মুখ থেকে লাইলা ইলাহা ইল্লাল্লাহ বের হবে সে জান্নাতে যাবে এই ব্যক্তি আর এই যে যেই ব্যক্তি আমাদের চোখের সামনে দেখা যায় যে মরে যাবে চোখ বড় বড় হয়ে যাচ্ছে তখন আল্লাহ আল্লাহ বলতেছে বা লাইলা ইলাহা বলতেছে এই ব্যক্তিকে সমান আমরা ভুল বুঝি এখানে এই ব্যক্তি সমান নয় যেই ব্যক্তির একিন হয়ে যাবে যে আমি এখন মরে যাচ্ছি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে পানিতে ডুবে যাচ্ছে নাক বেরিয়ে যাচ্ছে সে যদি লাইলা লাইলাহ বলে কোনো কাজ হবে না কারণ হাদিসে আছে আল্লাহ করবে হাত্তা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তারা গরগরা চলতেছে মানে এখনো মালাকুল মৌ সে দেখে নেই ততক্ষণ পর্যন্ত কিন্তু যখন দেখে নেবে তখন একবার কেন হাজারবার লাইলাহিলা বললো কাজ হবে না যদি যেই হাদিস আমরা যেভাবে বুঝেছি আমরা বাংলার বাঙালি মুসলিমরা যেটা মনে করি যে আমি মরার সময় লাইলা হাইল্লাহ বললেই মনে নাজাত পেয়ে যাব। তাহলে জেনে নেন আমাদের লাইলা হাইল্লাহ বলাতে যদি আমরা নাজাত পেয়ে যাইতাম তাহলে ফেরাউনও কিন্তু নাজাত পেয়ে যেত ফেরাউনকে এই লাইলা হিল্লাহ বলেছিল কিলা বলে নাই জানেন এটা বলেছিল ফেরাউন লাইলা হিল্লাহ বলে নাই ওই অনেকে মাথা নারায় বলে নাই বিলে বলেছিল আসলে আমি আপনাকে দেখাই সুরাইউল সি আজ দশ নম্বর সুরার নব্বই একানব্বই এই আয়াতগুলোতে পড়েন আল্লাহ সুমান হুমাত্লা বলতেছেন ফেরাউন যখন ডুবতেছিল তখন বলতেছে ক লা আমান্তু আল্নাহু লা ইলাহা ইল্লাল্লাজি আমানত বিহিবানু ইসরাহাই ও আন মিনার মুসলিমিন আরে সুহান আমরা এত সুন্দর করে বলতে পারি না ফেরাউন এত সুন্দর করে বলেছিলো ক লা আমান্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাজি আমানত বিহিবানু ইসরা ই আমি সেই সত্তার প্রতি ইমান আনলাম যেই সত্তার প্রতি ইমান এনেছে বনি ইসরায়েল যিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই ওয়ান মুসলিম আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত তখনও কিন্তু ফেরাউন মরে নাই তাহলে মরার আগে যদি লাইল আল্লাহ বললে নাজাদ পাওয়া যায় তো তাহলে ফেরাউন নাজাদ পায়নি কেন ফের বলেছিল আল্লাহিল্লা বরং আল্লাহ আবার জবাবও দিয়েছেন ফেরাস্তাদেরকে দিয়ে আল্লা এখন তুমি লাইলাহ বলতেছ ওকা দে আসাই তামিন কব্লু অকুন্ত মিনাল মুফসিদিন একটু আগেই না তুমি অস্বীকার করেছিলে এবং ফাঁসাদকারী ছিলে তুমি একটু আগে তার মানে এই যে একটু আগে এই একটু আগে বললে কাজ হয়ে যেত কিন্তু যখন ডুবে যাচ্ছে মালাকুল মৌর যখন চেপে ধরেছে তখনও বলছিল যে লাইলাহাই আল্লাহ আল্লাহস বানাহ তাআলা বলেন ঠিক ফেরাউনের মতো যদি কোনো ব্যক্তি সারা জীবন পাপ করেছে এখন মালাকুল মৌত দেখে ফেলেছে এখন যদি লাইলা বলে আমরা অনেক সময় মালাকুল মৌতের সামনে ওই মৃত্যু ব্যক্তির সামনে বলি না যে বাবা বলেন লাইলাহাল্লা দাদা বলেন লাইলাহাল্লা বলে কিনা আমরা আপনি হাজার বল বলে লোক কাজ হবে না এটা কখন হবে আপনিও জানেন না সেও জানে না যে কখন মরে যাবে মমূর্ষ অবস্থায় মরে মরে যাবে এমন একটা অবস্থা কিন্তু মানুষ তখন বেঁচে যায় বেঁচে যায় না একটা মানুষের ফিল হচ্ছে খিচুনি হচ্ছে সে জানে না মরবে কি মরবে না কিন্তু আমরা লক্ষণ দেখে মনে করতে পারি যে এটা হয়তো মরে যাবে কিন্তু এমন মানুষ বেঁচে যায় তাই না দম বন্ধ হয়ে যায় হয়ে যায় ওটা মুহূর্ত মুহূর্ত নয় মৃত্যুর হচ্ছে আপনার একটা ফিল হচ্ছে যে আমার মনে হয় আমি বাঁচব না বাঁচতে পারেন নাও বাঁচতে পারেন কিন্তু আপনি কেমন যেন লাই লালা বলে নিলেন তাও বা করে নিলেন এরপরে আপনি বেঁচে যেতে পারেন মরেও যেতে পারেন তখন আপনি বেঁচে গেলেন তাহলে তো আপনি তবা করে নিলেন আর যদি মরে যান এটা হবে কার্যকর যেমন বনি ইসরায়েলের এক ব্যক্তি এক এক ব্যক্তি একশো জন মানুষকে হত্যা করেছিল সেটা আমরা জানি একজন ব্যক্তি হত্যা করার পরে হুজুর দেখে জিজ্ঞাসা করেছে এই ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে এই ব্যক্তির কি তবা কবুল হবে সেই হুজুর বেশি আমাদের মতো একজন সাধারণ পাবলিক হয়তো হয়তো আল্লাহ সম্পর্কে জ্ঞান জানে না সে বলছে নিরানব্বইটা মানুষকে হত্যা করার পরে তোমার আল্লাহ ক্ষমা করবে না তোমাকে তোমার কোনো এই ভ্রাগ করে কি করেছে একে পর্যন্ত হত্যা করে দিয়েছে যে তর বেঁচে থাকার কোনো অধিকার নেই একশো জনকে পুরা করে ফেলেছে কিন্তু তারপরও সে চাচ্ছিল কেন যেন মনে হচ্ছে যে হয়তো আল্লাহ ক্ষমা করবে কোন রাস্তা কি আছে কিনা তখন তেগ সে খুঁজতে খুঁজতে একজন আলেমের সাক্ষাৎ হয়ে গেছে তার বলিস এর ঘটনা এক আলেমের সাথে যখন তার সাক্ষাৎ হয়েছে তখন বলেছে এই ব্যক্তি একশোটা মানুষকে হত্যা করেছে ফাহাল্লাহুন তাওবাতি এর ব্যক্তি কেন ক্ষমা আছে তবা করতে পারবে আলেম বলতেছে দেখেন জ্ঞান জারাত আছে সে বলতেছে অমায়া হুল ও বাই ও বাইনা কে তারার তার তওবার মাঝে দেয়াল হয়ে দাঁড়াতে পারে কে বাধা দিয়ে রাখতে পারে অবশ্যই তার কবুল হবে সেই ব্যক্তি রাজি হয়ে গেল যে আমি তবা করতে চাই বলছে ঠিক আছে তাহলে তুমি এই এলাকা ছেড়ে দিয়ে ওই এলাকায় চলে যাও এটা খারাপ এলাকা ডাকাতের এলাকা তুমি ভালো মানুষের এলাকায় চলে যাও সেখানে গেলে তোমার ভালো হতে সহজ হবে সেই ব্যক্তি মনস্থর করে নিয়েছিল এলাকা ছেড়ে দিবে মাত্র পা দিয়েছে ওই এলাকার দিকে আমরা জানেন সেই ঘটনা সেই ব্যক্তির মালাকোল মত উপস্থিত হয়ে গেছে কিন্তু এই ব্যক্তি কি জানতো যে আমি একটু পরে মরে যাবো যাদের হার্ট অ্যাটাক হয় সুস্থ মানুষ আপনি কি জানেন যে এই সময় মরে যাবেন কিন্তু মরে কিনা মানুষ বসে আছে মরে গেল সৌদি আরবে এবং ঘটনা আমাদের চোখের সামনে ঘটেছে আমরা যখন আমাদের ক্লাসের সামনে বসতাম আমাদের বাস্তব ঘটনা এরকম ঘটেছে থেকে এক ভাই হঠাৎ করে বুক ধরে পড়ে গেল। কাঁপতেছে আমরা হয়তো হার্ট অ্যাটাক করেছে বা ব্যথা উঠতেছে সিঁড়ি থেকে নামাতে নামাতে মরে গেল এরকম প্রায় জায়গায় দেখা যায় নেটে দেখবেন বিভিন্ন বক্তব্যের মধ্যে এগুলো পেশ করা হয় তাহলে একটা মানুষ খেলতে খেলতে হঠাৎ করে মরে যাচ্ছে কথা বলতেছে পরে গেল তো এক জানে না যে সে এখন মরে যাবে কিন্তু আমরা এরকম হঠাৎ করে আপনি বসে আছেন আপনি ভাবতে পারেন একটু পরে মরে যাবেন কেন যেন মনে হলো যে আমি তো অনেক পাপ করে ফেলেছি আল্লাহর কাছে ক্ষমা আল্লাহ তুমি আমাকে করে দাও এতটা বলেছেন হয়তো হঠাৎ করে কোনো গাড়ি আপনার উপর দিয়ে উঠে গেল অ্যাক্সিডেন্ট হয় না রাস্তাঘাট এরকম হয়ে গেল এই ব্যক্তি হচ্ছে জিতে যাওয়া ব্যক্তি সে জানে না যে সে একটু পরে সে মরে যাবে সে এই যে তবা করে নিয়েছে আল্লাহর কাছে ক্ষমা চাইলো তার জীবনের সমস্ত পাপ কাল মাফ করে দেবে এটা হচ্ছে সময় এটা যেই ব্যক্তি পেয়ে যাবে সেই ব্যক্তি হচ্ছে সৌভাগ্যবান কিন্তু সবার এই নসিবটা হয় না অধিকাংশ মানুষ যারা বেশি পাপ করে আল্লাহকে কোনো পাত্তাই দেয় না তাদের মৃত্যুটা ফেরাউনের মতো হয় সে মরার সময় অনুতপ্ত হয় কিন্তু সময় পাস হয়ে যাওয়ার পরে মানে সময় শেষ হয়ে যাওয়ার পরে সে তওবা করতে পারে কিন্তু তখন আর তার তওবা কবুল হয় না এজন্য মরার সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কেউ ভালো কিছু করতে চাইবে কিন্তু তাকে আল্লাহ সুবাহ সেই অনুমতি দেবে না কোরআন থেকে চাইলে আমি আরেকটি আয়াত আপনাকে দিতে পারি এটা চমৎকার একটা আয়াত আমি আয়াত মুখস্থ জানি আপনাকে নাম্বারিং সহ বলি সুরা আন আম ছয় নম্বর সূরা ৬ ছয় নম্বর সুরা সুরা আন আমের একশো আটান্ন নম্বর একটা আয়াত আছে তাতে দেখেন আল্লাহ সুবাহ কি বলেছেন ফেরাউনেরটা কেন কবুল হয়নি আর আমরা যদি ফেরাউনের চরিত্রের হই তাহলে আমাদেরটাও এই কারণে কবুল হবে না সেটা কি জানেন আল্লাহ বলেছেন হালেয়ান জোরো না এল্লা আন্তঃ মালা ইকা আচ্ছা তারা কেন তওবা করে না তারা কেনই পাপ কাজগুলো ছেড়ে দিচ্ছে না বা ইসলামের কথাগুলো তারা কেন মেনে নিচ্ছে না এই কোরানের কথা কেন আমাদের মানতে আপত্তি আর বলছেন হালেয়ান জোরো না এল্লাহ আন্তাহ তেহুমুল মালা ঈকা তারা কি এটা চাচ্ছে যে আল্লাহ আকাশ থেকে ফেরেশতা নাজিল করুক ফেরেশতা যদি বলে তাহলে আমরা পাপ কাজ করা ছেড়ে দেব। আমরা আমাদের জীবনকে শুধরে নেব যদি আসে আল্লাহ বলছে এই অপেক্ষায় তারা আছে নাকি তারা বলে রাব্বুক নাকি তোমার রব আসবে নিজে আল্লাহ এসে নিজে বলবে যে নেশা করে তুমি নেশা ছেড়ে দাও বেনামাজি তুমি নামাজ ধরো যারা পর্দা করে না তাদেরকে বলবে যে হ্যাঁ তুমি পর্দা করো এটাকে আল্লাহ এসে বলতে হবে তারা অপেক্ষা কেন করতেছে আল্লাহ তাআলা বলতেছে আও এ রববকা আও ইয়াতি বাদু আয়াতি মির রাব্বিক না তোমার রবের কোন বড় নিদর্শন দেখার জন্য তারা অপেক্ষায় আছে যেটা দেখে নিলে তারা তওবা করবে এর জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মায়া ইয়াতি বাদু এমন একটা দিন আসতে যাচ্ছে ইয়াতি বাদু আয়াতি রাব্বিক তোমার রবের নিদর্শন এসে যাবে তার মানে ফেরেশতাও আসবে না যেই ফেরেস্তা জিবরুল ইসলাম বা যাদেরকে আমরা দেখতে চাচ্ছি তারাও আসবে না আর তোমার রবও আসবে না আল্লাহ বলছেন তবে তোমার রবের কোনো না কোনো নিদর্শন অবশ্যই আসবে কিন্তু যেই দিন তোমার রবের নিদর্শন চলে আসবে বাঁ আয়াতে আয়াতেরব্বিক লায়ান ফাউ সেই দিন কোনো উপকারে আসবে না কার নাফসান ইমানহা লম তকুন আমানত মিন ওই নিদর্শনটা আসার আগে যদি সে ইমান নাইনে থাকে তাহলে সেটা দেখে নেওয়ার পর সে যদি ইমান নিয়ে আসে তার ইমানের কোনো কাজ হবে না আর মুসলিমদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন যে মুসলিমরা যে তার কোনো কোনো আসবে না আর যদি ব্যক্তি মুসলিম ইমানের উপরে কোন ভালো কাজ করে নেই খাইরা দেখে নেওয়ার পরে যদি এখন কোনো ভালো কাজ করে আল্লাহ বলতেছেন এটা তার কোনো উপকারে আসবে না তার মানে দুই শ্রেণীর উদাহরণ দেওয়া হয়েছে যারা এখন বর্তমানে কাফের অবস্থায় আছে তারা যদি আল্লাহর সে নিদর্শন দেখে নেওয়ার পরে যদি বলে আমি ইমান এনেছি ইমান আনলাম আল্লাহ ওর ইমান কোনো কাজে আসবে না আর মুসলমানদেরকে আল্লাহ বলেছেন যারা ঈমান নিয়ে বসে আছে কাজ করে না আল্লাহ বলছে সে যদি আউ কাসবতফি ইমান ইহা খাইরা এখন যদি সে কোনো ভালো কাজ কিছু করে এখন তারে ভালো আর কবুল হবে না কারণ সময় পাস হয়ে গেছে সেটা ঘটবে কয়েকটা ধাপে পশ্চিম দিক থেকে যখন সূর্য উঠে যাবে পৃথিবী ভরা মানুষ থাকবে তারা বিভিন্ন কাজে ব্যস্ত যখনই শুনবে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে সবাই তখন চাইবে। সবাই তখন আল্লাহর প্রতি আনবে আল্লাহ বলছেন এখন আর কোন যারা মুসলমানের মতো ছিল চিন্তা আল্লাহকে জানত কিন্তু নামাজ পড়ে নেই হারাম বেঁচে চলে নেই আল্লাহর কোনো আইনকে মানে নাই সেই ব্যক্তি তখন দৌড়ে মসজিদের দিকে যেতে চাইবে কিন্তু কোনো কাজ হবে না সে দান দান্কা করতে চাইবে কোনো কাজ হবে না তার মানে একটা সময় আছে সেই সময়টা আসার আগেই আমাদেরকে তওবা করতে হবে যে সময়টা ফেরাউন নষ্ট করেছিল আজকে অধিকাংশ মুসলিমরা আমরা বছরকে বছর ওয়াজ শুনতেছি করেছিলাম হাদিস সবই সবই মানেন জানেন বিশ্বাস করেন কিন্তু আমল নাই কেন ওই অপেক্ষায় বসে আছেন যে মরার আগে তওবা করে নেব কিন্তু আপনার চোখের সামনে তো কত মানুষকে কবরস্থানে রেখেছেন আপনি বলতে পারবেন কয়জন ব্যক্তি তওবা করে মরতে পেরেছে অধিকাংশ মানুষ যে সিগারেট খড়ছিল সিগারেট খেতে খেতেই মরেছে জর্দাখোর জর্দা খেতে খেতেই মরেছে মদ খোর মদ খেতে খেতেই মরেছে টিভি ফিল্ম যারা দেখতো তারাও দেখতে দেখতেই মরেছে কেউ আপনি দেখতে পাবেন না কয়জন লোক তভাক করে ফিরে আসতে পেরেছে কয়জন লোক তাদের সংখ্যা খুব কম যারা ফিরে আসতে পারে তারা সৌভাগ্যবান কিন্তু যারা ফিরে আসতে পারে না তারা সব থেকে চরম ব্যর্থতার মধ্যে আছে এই জন্য আমাদেরকে কি করতে হবে সময় থাকতে সময়টাকে কাজে লাগাতে হবে